শিক্ষিকা যদি হয় tiktoker, তাহলে ছাত্রছাত্রী কি টকার হবে? মানে যখন একটা প্রতিষ্ঠানের শিক্ষক তিনি টিকটক করতে আছে, তিনি অশ্লীল কাজে লিপ্ত আছে, তাহলে ছাত্রছাত্রী কোথায় যাবে? যারা শিক্ষা নেবে, যারা শিক্ষা গ্রহণ করবে তারা কোথায় যাবে? তারা কি শিখবে? যখন এই
সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা
এই যে মানে এই ম্যাডাম হইলে শিক্ষিকা, তারপরে এখন অন্য ডুয়েটের ছাত্রছাত্রী আবার মানে একসের মানববন্ধন করতে আছে যে এই শিক্ষক চাইতে আছে না, শিক্ষক একটা ভালো মানে শিক্ষক জাতি মেরুদণ্ড বললেই চলে।
বিক্ষোভ ও মানববন্ধনে উত্তাল পরিবেশ বিরাজ করছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
tiktoker বা বলতে পারেন যে এই ধরনের কন্টেন্ট যারা ক্রিয়েট করে ওই ধরনের মানে ওই ধরনের
এই যে এই আফাই হইলে tiktoker, এই যে মানে তিনি যে tiktoker ওই একজন শিক্ষক, যদি শিক্ষকের আচরণবিধি বা শিক্ষকের পোশাক আশাকের ঢকপথ ইয়ে থাকে বা এইরকম থাকে, তাহলে একজন মানে প্রতিষ্ঠানের শিক্ষক তিনি হইয়া তারপর যে প্রতিষ্ঠানে যাদের শিক্ষা দেবে, যারা শিখবে, যারা কিছু জানবে, তার কাছ থেকে গ্রহণ করবে, তার কাছ থেকে আলো আলোয় আলোকিত হবে, তাহলে কেমনে আলোক আলোকিত হবে? যদি এই এই শিক্ষা নেয় তাহলে বাংলাদেশে কি হবে?
মানুষকে আমরা শিক্ষক হিসেবে দেখতে চাই না। শিক্ষক থেকে আমরা সবকিছু শিখবো, আর উনি যদি এই ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায় তাহলে আমরা ওনার থেকে কি শিক্ষা নিব?
এখন খালি মানে শিক্ষা, এই যে এই যে কথা আছে না,
তেইশ মে বিকেলে
এই যে আপায় কইতে আছে কি শিখবে, মানে শিখবে কি এছাড়া কিছু নাই, মানে শিক্ষা নেবে, গ্রহণ করবে, যেটা মানে তার ভিতরে যেটা গ্রহণ করতে হবে শিক্ষকের শিক্ষকের কাছ থেকে যেটা গ্রহণ করবে, যদি তিনি মানে ক্লাসরুমে যদি এইগুলো শিখায়, যদি সামান্যভাবে তিনি বুঝতেই পারেন বা বুঝাতেই পারেন, তখন কোনোভাবে আলোচনা আসতেই পারেন তার টিকটক বিষয়, তখন ছাত্রছাত্রী তো এইগুলো মানে তার আলোকিত আলো হতে পারবে না, তখন তো এই টিকটকের বিষয় নিয়ে আলোচনা চলবে। দেখি আগে পুরো
ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের অভ্যন্তরে মানববন্ধন ও বিক্ষোভ করে শিক্ষার্থীরা। জানা যায়, সম্প্রতি বিশ্ববিদ্যালয় নিয়েছিলেন শিক্ষিকাকে নিয়োগ আদেশ দেয়।
এই যে এই যে আপার পোশাক আশাকের দেখিয়া মানে এই যে এনি শিক্ষক যদি একটা প্রতিষ্ঠানে কোনোভাবে বোঝা যাবে তিনি একজন প্রতিষ্ঠানের শিক্ষক বা একটা প্রতিষ্ঠানে তিনি আছে, যদি এইরকমই তার পোশাক আশাকের ঢকবত থাকে বা শিক্ষক একজন শিক্ষক তিনি শিক্ষা নেবে, এটাই তো স্বাভাবিক। শিক্ষকের কাছ থেকে আবার শিক্ষিকার কাছ থেকে শিক্ষা নেবে ছাত্রছাত্রীরা। যদি সে জায়গায় এখন তো দরকার কি জানেন, এই যে tiktoker একটা প্রতিষ্ঠান তৈরি হোক, টিকটকারদের জন্য আলাদা একটা ক্লাসরুম তৈরি হোক, টিকটকারদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় তৈরি হোক। তারা তো এই মানে যে হারে টিকটকারের কাজগুলো করতে আছে, যে হারে tiktoker বাড়তে আছে বাংলাদেশে, তাতে মনে হয় না যে তারা ভালোভাবে থাকতে পারবে। কিন্তু বাংলাদেশের যারা টিকটক করে, মানে শুধু টিকটক বিশ্ববিদ্যালয় হোক, টিকটক মাধ্যমিক বিদ্যালয় হোক, টিকটক ওই মানে কথা আছে না, সব দিক থেকে টিকটকটা নাম থাকুক, তাহলে যারা টিকটক প্ল্যাটফর্মে আছে তারা হয়তো ওই জায়গায় যেয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবে, ওই জায়গায় কাজ করতে পারবে, ওই জায়গায় জব করতে পারবে, ওই জায়গায় পড়াশোনা করতে পারবে।
যা- তারা যদি না না হয় তো সব মানুষের সাথে মেলবে না। কি জন্য মেলবে না? এখন সবার এই tiktoker যে আচারভঙ্গি বা tiktoker যে পোশাক আশাক এবং যে সাধারণ সাধারণ মানুষ তাদের পোশাক আশাকের সাথে মিলবে না। তারা তাদের ডকপথ তাদের মানে এক একদিক থাকবে লাল আর একদিক থাকবে কালা, কিন্তু এই যে কালা লালের মধ্যে কিন্তু সবাই তো মিলবে না।
হয়। বিক্ষোভরত শিক্ষার্থীদের অভিযোগ, সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা অশ্লীল, কুরুচিপূর্ণ এবং নীতি নৈতিকতা বহির্ভূত কর্মকাণ্ডের সাথে জড়িত।
এই
করে ঠিক আছে, তুমি দেখো, আমি গেলাম বাপের বাড়ি।
সবার কাছে তিনি tiktoker হিসেবে
এই যদি যদি ক্লাসরুমে কেউ দেখে তখন যদি তখন অবস্থাটা হবে কি? যাই হোক,
পরিচিত, সমালোচিত ও বিতর্কিত ব্যক্তি, যা একজন শিক্ষিকা হিসেবে অগ্রহণযোগ্য এবং শিক্ষিকার আদর্শের পরিপন্থী।
এই যে আপা, এই আপা tiktoker, এই যে tiktoker আফার দেখে কি মনে করবে?
শিক্ষকতার মতো মহৎ পেশায় এমন ব্যক্তিত্ব সর্বদা বর্জনীয় বলেও দাবি সাধারণ শিক্ষার্থীদের।
তা ঠিক, মানে এক যাই হোক, এই যে বিশ্ববিদ্যালয় একটা মানে যে জায়গায় বিশ্বের নিয়ে আলোচনা হবে, যে জায়গায় বিশ্ব দিয়ে শিখবে, সে জায়গায় যদি একজন tiktoker ব্যক্তি নিয়োগ প্রাপ্তি হয়, নিয়োগ নিয়োগের জায়গায় যেই বয়, তাহলে সেই টিকটক মানে সে যে সে জায়গা থেকে বিশ্ববিদ্যালয় পড়ে কী লাভ?
এরকম একজন শিক্ষার্থী যদি বিশ্ববিদ্যালয়ে
যে জায়গায় নিয়োগপ্রাপ্ত হচ্ছে একজন tiktoker যে অশ্লীল কাজে লিপ্ত বা যাই হোক, কিন্তু এখন যদি এই কথা হয়ে গেলে যে শিক্ষক তিনি যখন ভাইবা পরীক্ষা দিয়েছে, তিনি যখন বোর্ডে পরীক্ষা দিয়েছে, তখন তো এই যে টিকটক বিষয়টা ছিল না, যে কোনো জায়গায় লেখা ছিল না যে টিকটকে ভিডিও করলে, অশ্লীল ভিডিও করলে বা ভিডিও করলে তিনি নিয়োগপ্রাপ্ত হতে পারবে না, তিনি জব করতে পারবে না, তিনি কাজ করতে পারবে না। এটা তো স্বাভাবিক। এখন তো বাংলাদেশে কোনো জায়গায় লেখা নাই যে এই জিনিসটা করলে মানে টিকটক বিষয়টা ব্যবহার করলে তিনি জব করতে পারবে না বা জব পাবে না, বা মানে টিকটক করলে তারপর ক্লাসরুমে বসতে পারবে না। যদি এইগুলো লেখা থাকতো হয়তো বা তিনি এখন ওই ওই জবটা আর পেতো না, মানে এই জবটা যখন তিনি নিয়েছে তখন তো হয়তো পেতো না।
আবেদন।
সমাজের জন্য আদৌ মঙ্গলকর কিনা বা এটা ভবিষ্যতে মানুষের জন্য এটা শিক্ষণীয় কোনো বিষয় কিনা।
উনি হচ্ছে আহ অশ্লীল এবং কোনো।
তা যাই হোক, এই
সবকিছু হবে স্টেপ বাই স্টেপ আইন অনুযায়ী।
কোথাও কিন্তু বলা নাই যে ব্লগার হওয়া যাবে না, tiktoker হওয়া যাবে না।
এই
কিন্তু তোমরা এখানে যেটা কোশ্চেন তুলছো সেটা হচ্ছে তার হলো কি বলবো, তার হচ্ছে জেস্টার নিয়ে বা অ্যাটিটিউড নিয়ে কোশ্চেন তুলছো। আমরাও ডিসঅ্যাপয়েন্টেড এবং আমরা এই জন্যই আমরা অলরেডি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের আমরা ডিসঅ্যাপয়েন্টেড এবং আমরা এই জন্যই আমরা অলরেডি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের যে
দেখ, এই যে এবারে পয়েন্ট আইছে, মানে জায়গায় পয়েন্ট পয়েন্ট টু পয়েন্ট কথা হয়েছে, মানে পাইপেই করে পয়েন্ট বইয়ে গেছে। এই যে বেটা পাইপেই করে পয়েন্ট বইছে,
সবকিছু হবে স্টেপ বাই স্টেপ আইন অনুযায়ী।
এই বেটার কথাগুলো হন্যেন
কোথাও কিন্তু বলা নাই যে ব্লগার হওয়া যাবে না, tiktoker হওয়া যাবে না। কিন্তু তোমরা এখানে যেটা
বেড়া এককাল জায়গা মতো পাই পই পই করে পয়েন্টটা ধরে লাইছে। মানে কোনো জায়গায় নিয়োগ প্রাপ্তি যখন নিয়োগ পাইছে, যখন তিনি তাকে ডাক পড়ছে তার বিরুদ্ধে, মানে যখন মানে ওই যে কি জানি কয় কি লেটার জানি, ভুলে গেছি। যাই হোক, ওই যে লেটারটা মানে চাকরির পর যে লেটারটা দেয়, যে ওই লেটারটা পাওয়ার পর মানে যখন তার হাতে গেছে তখন তো ওই নিয়োগপ্রাপ্ত যে নিয়োগটা পাইছে তার ওখানে কোনো জায়গায় লেখা ছিল না তিনি ভিডিও করতে পারবে না, তিনি কোনো কন্টেন্ট তৈরি করতে পারবে না, তিনি টিকটক করতে পারবে না। কিন্তু এই এই না ভাই তো পয়েন্টটা ধরে বইছে।
সেটা হচ্ছে তার হলো কি বলবো, তার হচ্ছে জেস্টার নিয়ে
যাই হোক, তবুও তার ও জায়গার শিক্ষক যখন আবেদন মানে শিক্ষিকারা শিক্ষকরা যখন মানে ছাত্রছাত্রীরা যখন আবেদন করছে বা তারা সে সাপেক্ষে তার বিরুদ্ধে অভিযোগ নিয়েছে, কিন্তু নেছনে নেও, কিন্তু মোর কথাই গেল কোনো জায়গায় যে লেখা নাই যে তিনি কন্টেন্ট তৈরি করতে পারবে না, কোনো জায়গায় ভিডিও তৈরি করতে পারবে না।
তো আমরা এই কারণেই আমরা অ্যাডমিনিস্ট্রেশন করে দাও, আমরা অলরেডি সেটা।
এই যে এখন বিবেচনা করে এখন কইতে পারে দোনো দিকে দুই পক্ষই তো রয়ে গেলি, দুই পক্ষে থাকা ছাড়া মানে এখন তো মানে মূল সলিউশন তো এটাই, মানে তিনি কন্টেন্ট তৈরি করছে বা তার পক্ষেও নয় বিপক্ষেও নয়, বাট এখন যে দোনো দিক থেকেই দেখতে হবে। এখন যখন একজন শিক্ষক বা শিক্ষিকা যে যদি ক্লাসরুমে যাই এইগুলো শিক্ষা দেয় তখন তো আর সেই ক্লাসরুম থাকবে না, সেটা ওই কন্টেন্ট রুম হয়ে যাইবে।